কটা 85,000 দিয়েছেন, সব কটা 85,000-এর ফিতে আপনাকে কাটতে হবে। আপনার ভাইয়ের চেতলার অগ্রণীর কপালে চোখ টানতে হবে। দেরি হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী, যান না, আঁকুন না, ফিতে কাটুন না, কে না করেছে? শুধু একটা অনুরোধ, যখন দুর্গার চোখটা আঁকবেন তখন দুপোটা গড়িয়ে পড়ার রক্ত ওই চোখ থেকে ঝরে পড়া এঁকে দেবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি দুর্গার সঙ্গে অন্যায় করছেন, আপনি মায়েদের সঙ্গে মেয়েদের সঙ্গে অন্যায় করছেন। আমি বলছি, আবার যদি আপনি দুর্গার চোখ আঁকেন অথবা কোন দুর্গা মন্ত্র মুখ দিয়ে উচ্চারণ করেন, পশ্চিম বাংলার বুকে ভয়ঙ্কর ঘটনা ঘটবে। ওই পাপিষ্ঠ মুখে দুর্গার নাম আপনি নেবেন না, ওই পাপিষ্ঠ মুখে, ওই পাপিষ্ঠ হাতে কোন দুর্গার ছবি আপনি আঁকবেন না, কোন মন্দিরের ফিতে আপনি কাটবেন না। যেখানে ব্যবসা করতে গেছেন টাকার বিনিময়ে পুজো, সেখানে যা খুশি তাই করুন, কিন্তু কোন মহালয়ার মন্ত্র, কোন মহালয়ার লগ্নে দেবীর চোখ আপনি আঁকবেন না। সমস্ত দেবীকে আপনি অপমানিত করে দিয়েছেন। তাই পুজো হবে, কে কিভাবে পুজো করবে, যদি সদিচ্ছা থাকে পশ্চিম বাংলায় মা দুর্গা আসুন। যদি সদিচ্ছা আপনার থাকে পশ্চিম বাংলায় অসুর দলনী মহিষাসুর মর্দিনীর আরাধনা হোক, আনন্দের সঙ্গে হোক, তাহলে কমসে কম আপনার কুর্সির মোহ ছেড়ে, আপনার চেয়ারের মোহ ছেড়ে এই ছাত্রদের সঙ্গে, আরজি করে ডাক্তারদের সঙ্গে বসুন, আলোচনা করুন। আপনার চেয়ার থাকলো কি থাকলো না পশ্চিম বাংলাবাসীর কোনো চিন্তা নেই। এখন একটাই চিন্তা, পশ্চিম বাংলাকে অসুরদের হাত থেকে বাঁচাবার চিন্তা। সেই জন্য আপনার কাছে আবারও বলছি, 17 তারিখে বিশ্বকর্মা পুজো হয়ে আশ্বিন মাস আসবে। আশ্বিন মাস পুজো মাস, যেই আশ্বিন মাসে শারদ প্রাতে মহালয়ার বাণী যখন উচ্চারিত হবে, তার আগে আপনি আপনার কুর্সিটা ছাড়ুন, চেয়ারটা ছেড়ে দিন, পদত্যাগ করুন। পশ্চিমবঙ্গে আগমনী ঢাক সেই দিন তৎক্ষণাৎ আকাশ বাতাস কাঁপিয়ে বেজে উঠবে, মা দুর্গা পশ্চিম বাংলার মাটিতে নেমে আসবেন। আপনি যদি উৎসব চান, আপনি চেয়ারটা ছাড়ুন। আপনি যদি চান পশ্চিম বাংলার গরিব থেকে গরিবতম মানুষ, যারা বছরে একবার ইনকাম পায়, তাদের ইনকাম রেখে পশ্চিম বাংলার মানুষ একবার সবকিছু ভুলে শুধু 4টে দিনে এই দুর্গাপুজোর আনন্দে মাতেন, যদি চান তাহলে আশ্বিনের শারদ প্রাতের আগে এই ভাদ্রতেই আপনি আপনার পদত্যাগ করুন, যদি আপনার সদিচ্ছা থাকে।